ভিউয়ার্স দেখতে থাকুন, ভিড়ের মধ্যে চিনে নেওয়া জেনে নেওয়ার এই খেলা খুবই ভালো লাগে। এমন চিৎকার করে উঠলো একজন মহিলা, আমি একদম চমকে ঘাবড়ে গেছি। একটু দেখতে থাকুন। এই জায়গাটা খুবই জমজমাট, একদম মশুর জায়গা যাকে বলে। এখান দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, দেখুন কিরকম ভেতর দিকে অনেক কিছু এড়িয়ে চলে যাচ্ছি। জায়গাটা কাজে অনেকে আসে, হয়তো আপনারাও আসেন কাজে। জায়গাটা দেখতে থাকুন। সুন্দর জমে উঠেছে। স্টেশনে প্ল্যাটফর্মে উঠে এলাম।
For the kind attention of the passengers, train number one two three one three up Sealdah New Delhi Rajdhani Express will leave from platform number thirteen. कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो तीन एक तीन up Sealdah New Delhi Rajdhani Express platform क्रमांक तेरह से जाएगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই তিন এক তিন আপ শিয়ালদা নিউ দিল্লি রাজধানী প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
বেশ ভিড় দেখেছেন, খুবই ভিড়।
একটু পরে আবার দেখা হবে ভিউয়ার্স, ভালো থাকবেন।